আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি চাল কুমড়োর চাক ভাজি করব, তো সেই recipe টি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটি মিডিয়াম সাইজের চাল কুমড়া নিয়েছি। চাল কুমড়াটাকে প্রথমে ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর চাল কুমড়োগুলোকে এক ইঞ্চি পুরু করে গোল গোল করে কেটে নিয়েছি। এখন আমি চাল কুমড়োগুলোকে কেচে নিব। তো আমি এখানে একটা কাঁটা চামচের সাহায্যে চাল কুমড়াটাকে কেচে নিচ্ছি। তো আপনারা চাইলে খেজুর কাঁটা দিয়েও কিন্তু এই চাল কুমড়াটাকে কেচে নিতে পারেন। অনেকটা আমরা যেভাবে মুরব্বা কাচি তো সেভাবে করে কেচে নিতে পারেন। তো এই যে এক পাশ ভালোভাবে কেচে নিতে হবে। তো এক পাশ হলে উল্টে অপর সাইডটাও কিন্তু খুব ভালোভাবে কেচে নিতে হবে। তো এই যে আমার দুই পাশে কিন্তু খুব ভালো করে কাঁচা হয়ে গেছে। তো এখন যে চার পাশের যে শক্ত অংশটা আছে তো সেই অংশটাকে আমি কেচে নিচ্ছি। তবে আমি এখানে একটু ভুল করেছি, প্রথমে আসলে এই চারপাশের অংশটা কেচে নিলে তাহলে কিন্তু কাচতে আর বেশি কষ্ট হতো না। তো আমার এই যে চারপাশের অংশটা কাচতে একটু কষ্ট হয়েছে, কারণ আগেই যেহেতু সাইডেরগুলো কেচে নিয়েছি। তো এই যে যাই হোক আমার চাল কুমড়াগুলো কাঁচা হয়ে গেছে। তো এইভাবে করে আমি বাকি সব চাল কুমড়াগুলোকে কেচে নিয়েছি। তো এরপর আমি চাল কুমড়াগুলোকে একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে যে চাল কুমড়ার কষটা থাকে তো সেই কষটা কিন্তু চলে যায়। তো এখন আমি চাল কুমড়াগুলোকে তুলে নিয়েছি পানি থেকে। তো এখন একটা পেস্ট তৈরি করব। এখানে আমি প্রথমে আদা রসুন বাটা দিয়েছি হাফ চামচের মতো, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি এই চাল কুমড়াগুলোকে এক পাশে এক পাশ এপিট ওপিট দুপেটে আমি ভালো করে মেখে নিচ্ছি। প্রতিটা চাল কুমড়ার গায়ে যেন এই মশলাটা লাগে তো সেভাবে কিন্তু মাখাতে হবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে ভাজা জিরা গুঁড়াও দিতে পারেন, তবে আমরা এখানে জিরা গুঁড়াটা দেই নেই। তো যাই হোক, এই যে আমার সবগুলো চাল কুমড়া মাখানো হয়ে গেছে। তো এবার আমি এটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিব। এতে করে যখন চাল কুমড়াগুলোকে ভাজবেন তখন কিন্তু তেলের পরিমাণটাও কম লাগবে, আর যে তেল চিটচিটে ভাবটা তো সেটা কিন্তু থাকবে না। তো যাই হোক, আমি এই যে দশ থেকে পনেরো মিনিট পর আমি চাল কুমড়াগুলোকে ভাজবো। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে চাল কুমড়াগুলো দিয়ে দিলাম, আর উপরের থেকে যে মশলাটা দিয়েছিলাম তো সেই মশলাটার একটু একটু করে দিয়ে দিচ্ছি। তো চাল কুমড়াগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটে থাকবে, তা নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো এই যে আমার চাল কুমড়াগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এবার একটা টিস্যু পেপারের উপর চাল কুমড়াগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এতে করে যে এক্সট্রা তেল থাকে তো সেই তেলটা কিন্তু শুষে যাবে। তো যেভাবে করে আমি বাকি সবগুলো চাল কুমড়া ভাজা ভেজে নিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেছে চাল কুমড়ার চাক ভাজি।
আর এরকম একটা চাল কুমড়ার ভাজি থাকলে কিন্তু এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়, আর কোনো কিছুই কিন্তু লাগে না। তো আপনারা এই recipe টা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।